আসসালামু আলাইকুম Ocean fishary ক্রেতাগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে আজকেও বেশ কিছু সামুদ্রিক মাছ চলে আসছে। তার মধ্যে থেকে আজকে অনেকদিন পর আসছে লাল রূপবান। আমাদের কাছে অনেকদিন ছিল না। আমরা তো ফিশিংয়ের অরিজিনাল লাল রূপবান বিক্রি করি, তো আমরা ইম্পোর্টের মাছটা দিতে পারি না, তো আমরা ইম্পোর্টটা বিক্রি করি না। আমাদের কাছে দেশীয় ফিশিংয়ের যে মাছটা ছিল, এই যে দেখেন, এটা নিয়ে আসছি অনেকদিন পর। যারা যারা লাল রূপবান নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। এ হলো আমাদের কাছে আসা লাল রূপবান মাছগুলো। এ হচ্ছে লাল রূপবান। আপনাদের যাদের যাদের লাল রূপবান মাছগুলো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে আজকে অনেকগুলো লাল পোয়া আসছে, বড় বড় সাইজের, বিশাল বিশাল সাইজের লাল পোয়া। এই একটু সরাই এটা। হ্যাঁ, তারপর আছে এখানে আছে বেশ কিছু নারকেলি মাছ, একদম ফ্রেশ তাজা নারকেলি মাছ। এগুলো চারটা পাঁচটাতে এক কেজি হবে। আপনারা যারা যারা দেখছেন আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আমরা অনুপ্রাণিত হয়ে আরও মাছ আনতে পারি বা আপনাদের সাথে আরও লাইভে নতুন নতুন মাছ দেখাতে পারি। এ হচ্ছে লাল রূপবান মাছ, সরি এটা হচ্ছে নারকেলি মাছ, একদমই ফ্রেশ তাজা নারকেলি মাছ আছে অনেকগুলো। তারপর এখানে বেশ কিছু ছুরি মাছ আছে আমাদের কাছে। আমাদের ছুরি মাছ আপনারা গতকাল আমরা গত যা লাস্ট যে ছুরিগুলো আনছিলাম ওগুলো দেখছেন। এখানেও বেশ কিছু ছুরি আছে। একটা চাপা সুরমা আছে, এই যে দেখেন চাপা সুরমা, একটা চাপা সুরমা আছে বড়, তিন কেজি প্লাস হবে, তিন চার কেজির মতো হবে আর কি। এটা চাপা সুরমাটা, এই চাপা সুরমাটা তিন কেজি তিন চার কেজির মতো হবে। তারপর এখানে অনেকগুলো সোনালি তাইলা আছে। সোনালি তাইলা মাছটা আপনি চাইলে সব জায়গায় খোলা বাজারে সবসময় পাবেন না, তো আমাদের কাছ থেকে আপনারা চাইলে এই সোনালি তাইলাটা নিতে পারবেন। এই সোনালি তাইলা মাছটা খুবই মজা, খুবই সুস্বাদু। এটা গোল্ডেন কালারের, এই জন্য এটাকে সোনালি তাইলা বলা হয়, এই জন্য এটাকে সোনালি তাইলা বলা হয়। একদমই ফ্রেশ তাজা আমাদের সোনালি তাইলা। এটা হচ্ছে সোনালি তাইলা, আপনারা যারা যারা নিতে ইচ্ছুক আমাদের কাছ থেকে নিতে পারবেন সোনালি তাইলা। তারপর এই হচ্ছে আমাদের লাল পোয়া মাছ। আমাদের কাছে বড় বড় অনেকগুলো লাল পোয়া আছে।
এই এখানে এক্সেল সাইজের, এগুলো সবগুলো সাতশো আটশো গ্রাম ওজন হবে এক একটা লাল পোয়া। এখানে এক কেজি হবে এরকমও বেশ কিছু আছে, এটা এক কেজির কাছাকাছি হবে। এই যে এগুলো একটা এক একটা এক কেজির উপরে হবে।
হ্যাঁ জয় ভাই, না আমি তো একটু মাছ আনছি যে।
এগুলো এক একটা এক কেজির উপরে হবে। তারপর আমাদের কাছে এখানে আরো একটা আইটেম আছে, সেটা হচ্ছে কালো রূপচাঁদা। আমরা সিঙ্গেল পিস ফ্যামিলি সাইজের বেশ কিছু কালো রূপচাঁদা এনেছি। এগুলো একটাতে মানে পাঁচটা ছয়টাতে কেজি হবে বা সাত ছয়টা সাতটাতে কেজি হবে। এগুলো সিঙ্গেল ফ্যামিলি সাইজের রূপচাঁদা। আপনাদের যাদের এই ফ্যামিলি সাইজের রূপচাঁদা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে আপনারা এই ফ্যামিলি সাইজের কালো রূপচাঁদাটা সংগ্রহ করতে পারবেন। এটা একদমই সুস্বাদু মজাদার রূপচাঁদা, একদমই সফট খেতে। এই সাইজের রূপচাঁদাগুলো সচরাচর পাওয়া যায় না, রূপচাঁদা বেশিরভাগই বড় পাওয়া যায়। আমরা এটা পেয়েছি, নিয়ে আসছি আপনাদের জন্য। যারা যারা আপনারা এই সাইজের কালো রূপচাঁদাগুলো নিতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমাদের মাছগুলো দেখেছেন যে আমরা কি কি মাছ এনেছি। যাদের যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।